আসসালামু আলাইকুম everyone, this is me Asha Hossain. চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ভিডিও নিয়ে। আমি একটি বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে সেখানে আমি কি কি করলাম। আজকে হচ্ছে হালদি নাইট, তাই আমি এই ইয়েলো কালার সুন্দর ড্রেসটা পরবো। এই ড্রেসটা হচ্ছে আমার পেজেরই। আপনারা যারা আমার পেজ এখনও ভিজিট করেননি তারা কিন্তু অবশ্যই এখনই ভিজিট করবেন। আসলে এই ড্রেস থেকে ড্রেসের ওড়নাটা বেশি সুন্দর ছিল, তাই ওড়নাটা আমি মাথায় নিয়ে দেখছিলাম। অনেক বড়ও ছিল, অনেক সুন্দরভাবে ক্যারিও করা যাবে। তো এখানে আমি ফার্স্টেই আমার মেকআপটা করে নিব। সো মেকআপ করা ডান। আমি আসলে নিজে নিজেই মেকআপ করেছি, জানি না কেমন হয়েছে। আমি কিন্তু অনেক সুন্দর করে মেকআপ করতে পারি এমন কিছু না, জাস্ট মোটামুটি যতটুকুই পারি অতটুকুই করি। যেহেতু আজকে আমি ইয়েলো কালার ড্রেস পরবো, তাই আমি আই শ্যাডোটা একটু glittery and brownish plus yellow এই টাইপের কালারটা রাখার ট্রাই করেছি। অ্যান্ড লিপস্টিকটাও আমি ভাবছিলাম রেড দিব নাকি পিঙ্ক, বাট পরে ভাবলাম যে একটু নুড টাইপের লিপস্টিকটা করলে বেশি ভালো হবে। তো এখানে আমি একটা ফেস পাউডার অ্যান্ড ব্রাশ দিয়ে আমার মেকআপটা আরেকবার সেট করে নিচ্ছি। আমি একটা মেকআপ ভিডিওতে মানে আমার মেকআপটা ফুল যখন কমপ্লিট করে ফেলেছি, ফেস পাউডার দেওয়ার পরে আমি হাইলাইটার ইউজ করেছিলাম। অ্যান্ড তখন আমাকে কমেন্টে অনেক আপুরা আস্ক করতেছিল যে আপু তুমি এটা কীভাবে করলে, এভাবে তো মেকআপ কেকই হয়ে যাবে, ফেস পাউডার দেওয়ার পর কিভাবে তুমি হাইলাইটার ইউজ করলা, তাও আবার লিকুইড। আসলে আমি চাচ্ছিলাম একটু গ্লোই রাখতে, গ্লোই বেস, তাই আমি অলমোস্ট পুরো মেকআপ ডান হওয়ার পরে আমি এরকম লিকুইড একটা হাইলাইটার ইউজ করেছি। তো এখানে কিন্তু আমার মেকআপ ডান, আর আমি দেখলাম সিনথিয়া চলে এসেছে একদম রেডি হয়ে। বাই the way, আজকে কিন্তু হলুদে আমার সাথে সিনথিয়া আর ইভাও যাচ্ছে। আমি ইউজুয়ালি একা যাই না, আমার সাথে যে থাকে আমি তাদেরকে নিয়ে যাই, অনেক মজা হয়। একা একা গেলে কিন্তু অনেক বোরিং লাগে। তো এখানে আমি সিনথিয়াকে হেল্প করতেছিলাম ওর কানের দুলটা পরার জন্য। গাইস, এখানে সিনথিয়া যে ড্রেসটা পরেছে এটাও কিন্তু আমার পেজের ড্রেস। যদি তোমাদের এই ড্রেসটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা এটাও নিতে পারবা। আজকে আমি একটু ডিফারেন্ট পরেছি, আর ইভা আর সিনথিয়া কিন্তু একদম সেম পরেছে। ওদের দুজনকে আমি একটু পর আবার দেখিয়ে দিব একসাথে। ইভা আর সিনথিয়া যেটা পরেছে এটা কিন্তু নেট ফেব্রিকের উপর হবে, আর আমি যেটা পরবো সেটা কিন্তু জর্জেট ফেব্রিকের উপর হবে। তো এখানে অনেক খোঁজাখুঁজির পর আমি ফাইনালি হেয়ার পিন পেয়ে গিয়েছি। এতক্ষণ এটাকেই খুঁজতেছিলাম। আমি জানি না কার কার সাথে এমন হয়, বাট আমার সাথে কিন্তু এমন হয় যে রেডি হওয়ার টাইমে আমি আমার জিনিসগুলো কোথায় রেখেছি একটাও খুঁজে পাই না। মনে হয় যে সব কিছু আমার হারিয়ে গিয়েছে, পরে আমি রেডি হওয়া রেখে এগুলোকে আমার খুঁজতে হয়। যদি তোমাদের সাথে এরকম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো এখানে আমি ওর ইয়াররিংটা ফিক্স করে দিচ্ছিলাম। এখানে কিন্তু আমরা সবাই সেম সেম জুয়েলারি পরবো। এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার জুয়েলারিগুলো অনেক অনেক বেশি কাজের। লাইক তোমরা যদি এটা একবার পারচেস করো তাহলে যে কোনো ওয়েডিংয়ে মানে হালদি নাইটে ইজিলি তুমি অলওয়েজ ক্যারি করতে পারবা। অ্যান্ড এটা এত বেশি প্রিটি লাগে। এখানে একটা কানের দুল পরানো শেষ, এখন আমি আরেকটা কানের দুল ওকে পরিয়ে দিচ্ছি।
তো এখানে সিনথিয়া একদম রেডি, ওকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমি আমার ড্রেসটা পরে আসবো। টেনটানা, এখানে আমি আমার ড্রেসটা পরে এসেছি। এখনও জুয়েলারি কিন্তু সেটিং করিনি, তারপরও আমাকে কত বেশি সুন্দর লাগতেছে এই ড্রেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ড্রেসের কালারটাই অনেক বেশি সুন্দর, এই টাইপের কালার যেই পরবে তাকে অনেক বেশি সুন্দর লাগবে। তো এখন আমি আমার জুয়েলারিগুলো পরে ফেলবো। ফার্স্টে আমি আমার কানের দুলটা নিয়ে নিলাম, বাট পরে ভাবলাম যে আগে আমি টিকলিটা পরে ফেলি, তাই আমি মাঝ বরাবর সিঁথি করে এখানে আগে টিকলিটা সেটিং করব। তো এখানে যখন আমি টিকলিটা পরতেছিলাম তখন আসলে আমার নিজের হলুদের দিনের কথাটা মনে পড়ে গেছে যে ওই দিন সবাই এরকমই সেম সেম ড্রেস পরেছিল অ্যান্ড সেম সেম জুয়েলারিও তারা পরেছিল। টাইম কত তাড়াতাড়ি চলে যায় তাই না? আমার মনে হয় যে ওই দিনেরই কথা। বাই the way guys, এখানে কিন্তু আমি কিছুতে আমার টিকলিটা একা একা পরতে পারতেছিলাম না, তাই এখন আমি আম্মুর কাছে যেয়ে এটাকে সেট করে আসবো। আমি বারবার ইবাকে আস করতেছিলাম আমার এটা কি ঠিক আছে, এবার বলতেছিল আপু তুমি আম্মুর কাছে যাও, আম্মু তোমাকে সুন্দর মতো এটা পরিয়ে দিবে। তো গাইস এখানে চলে আসলাম টিকলিটা পরে। এখন আমি ভাবতেছিলাম যে এটাকে এভাবেই রাখবো নাকি এক সাইড করে ফেলবো। তো অনেকক্ষণ ভাবার পর আমি ডিসাইড করলাম যে হেয়ারগুলোকে আমি এক সাইডে নিয়ে আসবো। এভাবেই আসলে মনে হচ্ছে বেশি ভালো লাগতেছে। এখন আমি আমার ইয়াররিংগুলো পরে ফেলবো একটা একটা করে। তো এই তো এখন আমি একদম রেডি হয়ে গিয়েছি। আপনারা অবশ্যই জানাবেন যে আমাকেও কেমন লাগতেছে। তো এখানে আমি ফুল রেডি হওয়ার পর একটু পোস্ট নিচ্ছিলাম। আসলে রেডি হওয়ার পরে আমি বাসাতেই কিছু পিকচার্স অ্যান্ড ভিডিওস নিয়ে নিই। বিয়ে বাড়িতে কিন্তু এমনি অনেক ক্রাউড থাকে, তাই ভাবলাম যদি সুযোগ না হয়ে ওঠে। আরেকটা বিষয়, আমি যখন এই পিকচার্স অ্যান্ড ভিডিওসগুলো পোস্ট করেছিলাম তোমরা কিন্তু আমাকে অনেকেই আস্ক করেছিলে যে আপু এটা কার বিয়ে, তুমি কার বিয়েতে গেছো। তো এখন আমি তোমাদের আনসার দিয়ে দিচ্ছি যে না, এটা আমাদের বাসার কারো বিয়ের প্রোগ্রাম ছিল না। এটা আসলে আমার ইনলসদের তরফ থেকে একটা বিয়ের প্রোগ্রাম ছিল, সেটাই আমি অ্যাটেন্ড করেছিলাম।
তো এইখানে কিন্তু আমি অলমোস্ট রেডি হয়ে গেছি আর আমার ওড়নাটা সেটিং করতেছি। ওড়নাটা কিন্তু অনেক বড়, আমি আগেই বলছিলাম। তো ভাবতেছিলাম কিভাবে নিলে বেশ সুন্দর লাগবে, পরে ভাবলাম এক সাইডে ভাঁজ করে নিয়ে ফেলবো। তো এইখানে সিনথিয়া আমাকে হেল্প করতেছিল। তো এই যে আমরা চলে আসলাম হালদি প্রোগ্রামে। তো এখানে এসে আমরা ব্রাইডের সাথে পিকচার তোলার জন্য বসে পড়লাম। আমাদের ব্রাইডটা কত বেশি প্রিটি মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার মামির কাজিন, এর মানে আমার আন্টি। তো আন্টি কিন্তু অনেক অনেক বেশি চিল ছিল।
আন্টির সাথে আমার প্রথম দেখা, বাট মনেই হচ্ছিল না যে প্রথম দেখা। তারা সবাই অনেক অনেক বেশি ভালো। আমরা সবাই ওইখানে গিয়ে অনেক এনজয় করেছি, একটু মনে হয়নি যে বোরিং ফিল করতেছি। তো এইখানে আমি ব্রাইড অ্যান্ড গ্রুমের আলাদা কিছু পিকচার্স অ্যান্ড ভিডিওস নিচ্ছিলাম। মাশাল্লাহ, তাদেরকে একসাথে কত বেশি প্রিটি লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে হালদি নাইটে আমরা কোনো আর ভিডিওস নিতে পারিনি, তাই আপনাদেরকেও দেখাতে পারলাম না। তো আজকে আমরা চলে আসলাম বিয়েতে। এসে আমরা বসে পড়লাম খাবার খেতে। তো এখানে আমি বা সিনথিয়া একসাথে বসেছি, আর একটু পরে খাবার সার্ভ করা হবে। তো এখানে কিন্তু ব্রাইডের সাথে কোনো পিকচার্সই তোলা হয়নি আজকে। তো ভাবতেছিলাম খাবার খেয়ে তাড়াতাড়ি চলে যাব পিকচার্স তোলার জন্য। এই যে চলে আসলাম পিকচার্স নেওয়ার জন্য। তো এখানেও ভিডিওস নিচ্ছিলাম। আমার মনে হচ্ছিল হালদি নাইট থেকে ব্রাইডকে কিন্তু ওয়েডিংয়ে বেশি কিউট লাগতেছিল, তাই না? তো এখানে মেবি ব্রাইড নিকা পেপারে সাইন করতেছে। সো গাইস, আমাদের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। আমরা কিন্তু বিয়েতে গিয়ে অনেক অনেক বেশি মজা করেছি, আর সব ক্লিপ তো নিতে পারিনি, যতটুকুই নিয়েছি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আমার ভিডিওসগুলো আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের জন্য ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।